সম্মানিত ভিউয়ার্স, MMC Monir5k YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটি ক্যাপাসিটর দিয়ে কিভাবে 10 বছরের গ্যারান্টি দেওয়া যায় একটি নন গ্যারান্টি বাল্বকে, তো সেই সম্পর্কে। তো এই কাজটি কতটুকু কাজ করে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা নন গ্যারান্টি এলইডি বাল্ব। তো এ ধরনের এলইডি বাল্বগুলো খুবই নর্মাল আর অল্প দামের হয়ে থাকে, তাই এগুলো বেশি দিন লাস্টিং করে না। তো আমি বাল্বটি আপনাদেরকে খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে একটি এসএমটি বাল্ব ব্যবহার করা হয়েছে এবং একটি হিটসিন। তো এটার কোনো আলাদা করে সার্কিট নাই, বাল্বটার মধ্যেই সার্কিট এবং বাল্ব সব এক জায়গায় অ্যাডজাস্ট। হিটসিনটাও অনেক পাতলা, তো এই কারণে কিন্তু এই বাল্বগুলো টেকে না। তো এই যে আরেকটি আমি বাল্ব দেখাই আপনাদের, এটা হচ্ছে গ্যারান্টির বাল্ব। তো এটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি। এই সমস্ত বাল্বগুলোর টিকসও বেশি, আবার হচ্ছে দামও বেশি, গ্যারান্টি বলে কথা। তো আপনারা কিনলে এই সমস্ত বাল্বই কিনবেন, গ্যারান্টির বাল্ব যেগুলো, নন গ্যারান্টি বাল্ব না কেনাই ভালো। তো আমি এটা খুলে দেখাই আপনাদের, দেখাচ্ছে দেখেন এটার মধ্যে এটা আকিজ কোম্পানির একটা বাল্ব। তো এটার মধ্যে দেখেন কীরকম ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে আলাদাভাবে একটা সার্কিট আছে। তো এটার মধ্যে এটার পার্থক্য দেখেন কত, তো কতটা পার্থক্য আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেন যে মাত্র 1 টাকায় লাইফ গ্যারান্টি বাল্ব তৈরি করুন, বা এই মসফেটটি ব্যবহার করলে 10 বছর টিকবে। তো এরকম একটা দুইটা মসফেট ব্যবহার করে যদি বাল্বগুলো যদি লাইফ গ্যারান্টি হইতো, তাহলে কোম্পানি একটা দুটা পার্টস বা মসফেট ব্যবহার করলে তাদের কিন্তু তেমন কোনো ক্ষতি হতো না। তো আসলে এরকম একটা দুইটা পার্টস লাগে, কোনোদিনও লাইফ গ্যারান্টি দেওয়া যায় না। আসলে বাল্বগুলোই হচ্ছে নন গ্যারান্টি, এগুলো নর্মাল বাল্ব ব্যবহার করা থাকে, হিটসিন নর্মাল ব্যবহার করা থাকে, তো তারগুলো নর্মাল ব্যবহার করা থাকে, এই কারণে কিন্তু এগুলো বাল্ব টেকে না। তো আমি সাজেস্ট করব যে এরকম ঠিক বা এরকম ভিডিও দেখে যে ডায়োড ক্যাপাসিটার লাগে বাল্ব লাইফ গ্যারান্টি করুন, আসলে এই কথাটি একদম মিথ্যা। তো এগুলো যে কোনো কিছু ব্যবহার করে কিন্তু লাইফ গ্যারান্টি করা যাবে না। তো আপনারা পারলে গ্যারান্টির বাল্ব কিনবেন, তাহলে ভালো হবে। এ সমস্ত নর্মাল বাল্ব যত কিছুই করেন না কেন কাটবে।